ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
ভয় পাবেন না, সাহায্য চাইতে আসিনি।
তবে কি জন্যে? চাকরি? আমার বাড়িতে কাজের লোকের দরকার নেই এখন।
আজ্ঞে আমি চাকরি চাই না।
তবে
আশ্চর্য হয়ে গোপেশ্বরবাবু বললেন,
আমাকে দেখতে এসছো নাকি?
জানেন তো, আশা করা বা অবহেলা করা মানুষের উচিত না। এরমই একটা গল্প এনেছি আজ, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টিকেট। একটা ছোট্ট টিকিট আর তার সঙ্গে জড়িয়ে থাকা মানুষের আশা, অপেক্ষা আর বাস্তবতা। আজ গল্পের সূত্রধার ও গল্প পাঠে সুরজিৎ। এছাড়াও অন্যান্য চরিত্রে আছে মৃগাঙ্ক ও Surajit. Sound effect and poster ডিজাইনে আছে সুরজিৎ ও মৃগাঙ্ক। তো চলুন শুরু করি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কলমে টিকেট। গোপেশ্বরবাবু পাগল হয়ে গেলেন। পাগল হওয়ার পাত্র তিনি নন, বলাই বাহুল্য খুব ঠান্ডা মাথার লোক, বেজা হিসাবি। আর এত হিসাবি যে বাড়ির চাকর বাজার করে এনে 5 পয়সার হিসেব ভালো করে দিতে পারেনি বলে তার মাস মাইনে 3 টাকা কেটে তাকে তাড়িয়ে দিলেন তিনি। যেমন অগাধ টাকা তেমনি কৃপণ। এক জোড়া জুতো 5 বছর চালায়, একটি জামা 1 বছর। ছেলে সস্তায় গোটা একটা ইলিশ কিনে এনেছিলেন বলে রেগে আগুন। হ্যাঁ, একটা আস্ত ইলিশ 5 টাকা দিয়ে।
তুই তো আমায় ফতুর করবি দেখছি। বেরো এক্ষুনি, বেরিয়ে যা বাড়ি থেকে।
চটবার কথাই, যে বাড়িতে হপ্তায় একদিন 200 গ্রামের কুচো চিংড়ি আসে সেইখানে একটা গোটা ইলিশ। ছেলে রেগে মেগে বলল, হায়দ্রাবাদে মিলিটারিতে চাকরি নিয়ে আমি রওনা হলাম।
বাঁচা গেল।
এইখানে গোপেশ্বরবাবু পাগল হয়ে গেলেন, কিন্তু কেন হয়ে গেলেন সেটাই বলি। সেদিন বেলা 11টা নাগাদ তিনি বাইরের ঘরে বসে খবরের কাগজ পড়ছেন। কাগজটা পাশের বাড়ি থেকে চেয়ে আনা, নিজে অবশ্যই তিনি পয়সা দিয়ে কেনেন না। এমন সময় একটি লোক গায়ে ময়লা হাফ শার্ট, মাথায় ঝাঁকড়া চুল, পরনে হাঁটু পর্যন্ত ছোট ধুতি এবং পায়ে জুতো নেই, রং ঘোর কালো, রোগা চেহারা। দেখেই গোপেশ্বরবাবু বুঝে নিলেন।
মাফ করো বাবা, এখানে কিছু হবে না।
লোকটি বলল,
ভয় পাবেন না, সাহায্য চাইতে আসিনি।
তবে কি জন্যে? চাকরি? আমার বাড়িতে কাজের লোকের দরকার নেই এখন।
আজ্ঞে আমি চাকরি চাই না।
তবে
আশ্চর্য হয়ে গোপেশ্বরবাবু বললেন,
আমাকে দেখতে এসছো নাকি?
লোকটি ফিক করে হাসলেন।
আগে দেখবার মতনই তো লোক তো আপনি বটে। করতেন ফুটপাতে আলু বিক্রি, এখন 7খানা বাড়ির মালিক। একেই বলে কর্মবীর। আপনার মতো লোককে দেখাও তো পুণ্যি হয়।
গোপেশ্বরবাবু ভাবলেন খুশি হওয়া উচিত, কিন্তু ফুটপাতে আলু বিক্রির কথাটা মনে করিয়ে দেওয়ায় তার ভালো লাগলো না। বললেন,
ঠিক আছে ঠিক আছে, দর্শন তো হলো, এবার কেটে পড়ো।
সে বলল,
জলেই জল বাঁধে, টাকায় টাকা আনে। একখানা লটারির টিকিট কিনবেন স্যার? আপনি কপালের লোক, নির্ঘাত পেয়ে যাবেন।
লটারির টিকিট?
শুনেই গোপেশ্বরবাবু শক্ত হলেন। তিনি এসবে বিশ্বাস করেন না, আর কোনো কারণ নয়। তার ধারণা এগুলো সির্ফ ধাপ্পাবাজি, ওদের সব নিজেদের লোকের সঙ্গেই ছাড় থাকে, তাদেরই দিয়ে দেয়। আর যত বেকার আশায় আশায় টিকিট কিনে টাকা নষ্ট করে।
ও, তুমি বুঝি লটারির এজেন্ট? দোকান বসে কুলোয় না, তাই বাড়ি বাড়ি হানা দাও। যাও যাও, ওসবের মধ্যে আমি নেই।
না স্যার, আমি এজেন্ট নই। কাল 1 টাকা দিয়ে একটা লটারির টিকিট কিনেছিলাম, কিন্তু বেকার লোক স্যার, আজ দেখি এবেলা যে দুটো রুটি কিনে খাবো তার সংস্থা নেই। সেই টিকিটটি আপনাকে বেচতে চাই।
পকেট থেকে একটা টিকিট বের করলো, X588।
লটারির টিকিট আমি কিনবো না, বেরো বেরো বেরো।
স্যার, রাস্তার গণৎকার বলেছিল একটা লাকি নাম্বার লাগবার চান্স আছে, আপনি কপালের লোক, পেয়ে যাবেন, নিয়ে নিন স্যার।
কে রাস্তার গণৎকার? ও তো জোচ্চোর।
স্যার, অত অবিশ্বাস করতে নেই, কিসে যে কি হয় বলা যায় না, নিতান্তই খিদের জ্বালা। এটা আপনাকে বেচতে এসেছি, বেশ 1 টাকা না দেন 12 আনাই দেন।
বেরো বেরো।
আগে 8 আনা, 6 আনা, অত্যন্ত 4 আনায় দিন, তাহলে খিদে ভারী কষ্ট পাচ্ছি স্যার।
না না না, যাও, গেট আউট, গেট আউট।
ঘর ফাটিয়ে চিৎকার করলেন গোপেশ্বরবাবু। লোকটা হকচকিয়ে নেমে গেলেন রাস্তায়। ঠিক 17 দিন পর বেলা 11টায় পাশের বাড়ি থেকে চেয়ে আনা খবরের কাগজ পড়তে পড়তে হঠাৎ প্রবল এক লাফ দেয়। সেই লটারির ড্র, প্রথম প্রাইজ 3 লক্ষ টাকা, X58807। অবশ্যই 588 পর্যন্তই শুনেছিলেন গোপেশ্বরবাবু। লোকটাকে আর পাত্তা দেয়নি। কিন্তু কে বলতে পারে যে তারপর 07 ছিল না? আর রাস্তার গণৎকারও তো বলেছিল লাকি নাম্বার, লোকটাও বলেছিল আপনি কপালের লোক, পেয়ে যাবেন স্যার।
আপনি কপালের লোক, পেয়ে যাবেন। আপনি কপালের লোক, আপনি পেয়ে যাবেন, নিয়ে যাবেন, নিয়ে নিন স্যার।
গেল গেল গেল, আমার 3 লক্ষ টাকা গেল।
এরকমভাবে ডুকরে কেঁদে উঠলেন গোপেশ্বরবাবু। দৌড়ে এলেন বাড়ি শুদ্ধ লোক। চেঁচাতে চেঁচাতে রাস্তায় বেরুলেন গোপেশ্বরবাবু।
ধর ধর খোঁজ সেই লোকটাকে, খাকি হাফ শার্ট, রং কালো, রোগা, খেতে পায় না, ধর ধর রে।
15 দিন আগে যে এসেছিল আজ আর কে ধরবে তাকে এই কলকাতার রাস্তায়। বরং গোপেশ্বরবাবুকেই জাপটে ধরতে হলো সবাই মিলে, না হলে একটা ডবল ডেকারের তলায় চাপা পড়তেন ভদ্রলোক। মুখে ফেনা তুলে চেঁচাচ্ছেন ভদ্রলোক তখনও।
ধরো লোকটাকে, আমার 3 লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেল। ধরো রে, ধর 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 রে ওকে।
এখন গোপেশ্বরবাবু বদ্ধ পাগল, মানে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয় তাকে। গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটি কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আরও নতুন নতুন গল্প পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের সপ্তাহে আরেকটি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।